মেদিনীপুর স্টেশনে যাত্রী সুরক্ষায় তৎপর রেল পুলিশের হাতে পড়ল মোবাইল চোর। মেদিনীপুর স্টেশনের রেল পুলিশের সাহসিকতায় মোবাইল চুরি করে ছুটে পালানো চোরকে ধাওয়া করে উদ্ধার খোয়া যাওয়া মোবাইল, সেই সঙ্গে গ্রেপ্তার করা হল চোরকে। ঘটনাক্রমে জানা যায়, মঙ্গলবার মেদিনীপুর স্টেশনে তল্লাশির সময় একজন ব্যক্তি সন্দেহজনকভাবে মেদিনীপুর স্টেশন এর 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে ইয়ার্ডের দিকে পালিয়ে যায়। এটি দেখে তাকে ধাওয়া করা হয় এবং তাকে আটকাতে সক্ষম হয় রেল পুলিশ। এরপর জিজ্ঞাসাবাদে করা হলে তার পরিচয় পাওয়া যায় ত্রিপুরার বিদ্যাসাগর কলোনির বাসিন্দা হরিধন দাসের ছেলে 22 বছরের প্রসেনজিৎ দাস এই কর্মকাণ্ডটি ঘটিয়েছে। পরে জিজ্ঞাসাবাদে সে স্বীকার করে নেয় যে ট্রেন থেকে একটি ভিভো T2X mobile ট্রেনের যাত্রী থেকে সে চুরি করেছে। মেদিনীপুর স্টেশনের সমস্ত আইনি আনুষ্ঠানিকতা করার পর তাকে খড়গপুর জিআরপির হাতে তুলে দেওয়া হয়েছে প্রসেনজিৎ দাসকে।